ওর ফেভারিট ভেন্ডি চচ্চড়ি, ও খুব খেতে ভালোবাসে। কেমন হয়েছে গো?
সুপার।
তোমাদেরকে বলা হয়নি যে আজকের ভ্লগটা আমার বরের birthday special vlog. One good morning, নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে welcome. তা এখন সকালবেলা সোনাবুড়ি উঠে গিয়েছে, সোনাবুড়ি এখন জল খাচ্ছে। এদিকে আমি ওর ব্রেকফাস্ট রেডি করে দিয়েছি, দুধ দিয়েছি, বিস্কিট আর কলা। এটা এখন ও খাবে, খেয়ে কি করবে?
পড়তে বসবো।
পড়তে বসবে। আর এদিকে আমি চা মুড়ি বিস্কিট রেডি করে নিয়েছি, এখন দিয়ে দেব, আমিও খাবো। আর এই যে আমাদের birthday বয়। খাওয়া দাওয়া করে সোনাবুড়ি এখন পড়তে বসেছে, আর আমার বর গেছে বাজারে। তোমাদেরকে বলা হয়নি যে আজকের ভ্লগটা আমার বরের birthday স্পেশাল ভ্লগ। তো এখন আমার বর গেছে বাজারে, ওকে বলেছি তোমার কি কি খেতে ইচ্ছে করে সব কিছু নিয়ে আসো, আমি রান্না বান্না করব, তারপর ওকে সুন্দর করে খেতে দেবো। আর এখন আমি যাব স্নান করতে। ও বাজার থেকে আসার আগেই আমি স্নান পুজো সমস্ত কিছু কমপ্লিট করব। আমার বর উল্টাপাল্টা খাওয়ার খুব একটা পছন্দ করে না, মানে ও খুব হেলদি খাবার খেতে পছন্দ করে। আমরা জন্মদিনে সাধারণত পায়েসটা খুব পছন্দ করি, মানে পায়েস জন্মদিনে হবেই এরকম একটা ব্যাপার। আমার বর পায়েস মুখেও দেয় না, আমার বরও খায় না, আমার মেয়েও খায় না, তাই পায়েস রান্না করি না, মানে আজকে করব না। মাছ মাংস এসবই হয়তো করব, কিছু সবজি শাক পাঁচ রকম ভাজা, দেখি বাজার থেকে কী কী আনে, ওর যেটা যেটা পছন্দ সেটাই রান্না করার চেষ্টা করব। এখন আপাতত আমি স্নানে যাই, দেখা হবে পরে, টাটা। এখানে আমার বর বাজার থেকে এনেছে মাটন, তো আজকে মাটন রান্না করব। আর আর এদিকে আমি মোটামুটি কিছু কিছু প্রিপারেশন করে রেখেছি, আর কিছু করতে হবে। এখন ঝটপট শুধু রান্নাটা বসাবো। এই যে আমার বরকে সাজিয়ে গুছিয়ে খেতে দিয়ে দিয়েছি। এখানে দেখো ভাত রয়েছে, পাঁচ রকম ভাজা, ডাল, এখানে রয়েছে ভেন্ডি চচ্চড়ি, এখানে রয়েছে মাটন, আর এখানে মিষ্টি। যদিও মিষ্টিও খায় না, পায়েসও খায় না, তবুও মিষ্টিটা দিয়েছি। তো এখন ওকে ডাক দিব। এই যে আজকে আমাদের birthday বয়, কেমন লাগছে বলো তো?
হুম,
কেমন?
দারুণ সুন্দর।
এখনো তো খাও নাই।
না, প্রেজেন্টেশনটা সুন্দর,
যাই হোক, যতটুকু পেরেছি করেছি। এখন দেখা যাক রান্না বান্না খেয়েও কি বলে। তাও তো অনেক কিছু করি নাই, চাটনি করি নাই, তুমি তো পায়েস খাও না। ওর ফেভারিট ভেন্ডি চচ্চড়ি, ও খুব খেতে ভালোবাসে। কেমন হয়েছে গো?
সুপার, দারুণ
খুব ভালো হয়েছে, খুব ভালো, খুব ভালো।
হেভি।
আচ্ছা খেয়ে নাও, তারপরে শেষে একটা সুন্দর করে রিভিউ নিব।
তাই না বাবা?
চ্যালেঞ্জ হবে।
হ্যালো, গুড ইভিনিং সবাইকে। দুপুরবেলা খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম, এখন বেশ অনেকক্ষণ পর ক্যামেরার সামনে এলাম। এখন সন্ধে হয়ে গেছে, এখন আমরা একটু বেরোবো, একটু বাজারে যাব, কয়েকটা জিনিস কেনার আছে, বিশেষ করে আমার বরের birthday গিফট, কিছু তো একটা গিফট করবো ওকে। দেখি কি নেয়, জামা কাপড়ের মধ্যেই হয়তো নেবে নাকি জুতো নেবে, জানি না আমি কি নেবে। এখন বেরোবো, দেখি কি পছন্দ হয়, কি কেনে। ওকে একটা ছোটো মোটো কিছু একটা গিফট করব, আর হচ্ছে কেক কিনবো, তারপরে বাড়িতে আসবো। বাকি পার্ট তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব, কারণ এমনিতেই এই ভিডিওটা অনেকটা বড় হয়ে গেছে। আমার এখানে যেহেতু নেটের খুব প্রবলেম, নেটওয়ার্ক সমস্যা রয়েছে, তাই ভিডিও আপলোড করতে খুব প্রবলেম হয়ে যাবে বড় ভিডিও। তাই বাকি ভিডিওটা মানে বাকি সমস্ত কিছু তোমাদের সাথে আমি পরের ভিডিওতে শেয়ার করব। চলো টাটা, সবাই খুব ভালো থেকো, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। পরের ভিডিওটা অবশ্যই সবাই দেখো, কিন্তু কেউ মিস করো না।